নমস্কার, শুভ নববর্ষ। GD স্টুডিওর পক্ষ থেকে আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক। একবার জর্জ বিশ্বাসের একটি অনুষ্ঠানে হঠাৎ salil chowdhury এসে হাজির। অনুষ্ঠানটি সম্ভবত রবীন্দ্র সদনে হচ্ছিল। সেই সময় জর্জ বিশ্বাস বেশ অসুস্থ। উইংয়ের পাশেই বসে আছেন প্রবাদ প্রতিম জর্জ বিশ্বাস। হঠাৎ salil chowdhuryকে দেখতে পেয়েই তিনি প্রশ্ন করলেন, এ কি, তুমি এখানে কেন? salil chowdhury তা শুনে বললেন, আমি তোমার গান শুনতে এসেছি। এই কথা শুনে জর্জ বিশ্বাস বললেন, না না, তুমি শুনবা না, আমার এখন সুর লাগে না, তুমি শুনবা না। এরপর salil chowdhuryকে আরো অবাক করে দিয়ে তিনি উদ্যোক্তাদের ডেকে বললেন, salil chowdhury উপস্থিত থাকলে তিনি গান গাইবেন না। অগত্যা salil chowdhury বললেন উনি চলে যাচ্ছেন। salil chowdhury যখন চলে যাচ্ছেন তখন জর্জ বিশ্বাস তাকে ডেকে আস্তে আস্তে বললেন, আমার বাড়িতে আইসো। যদিও সেটাই ছিল এই দুই কিংবদন্তির মুখোমুখি শেষ সাক্ষাৎকার। এরপর তাদের আর কখনো দেখা হয়নি। salil chowdhury নিজেই লিখেছেন, জর্জদার আমার উপরে খুব অভিমান ছিল। এই অভিমান কিন্তু কয়েকটি গানকে কেন্দ্র করে। salil chowdhuryর অবাক পৃথিবী গানটি জর্জ বিশ্বাস অনেকবার গেয়েছেন। ওই গানের সুর হওয়ার পর ভূপতি নন্দী salil chowdhuryকে জর্জ বিশ্বাসের কাছে নিয়ে গিয়েছিলেন। প্রথম গানটি শুনে জর্জ বিশ্বাস নিজেই গানটি শিখে নিতে চেয়েছিলেন এবং বহু জায়গায় তিনি এই গান গেয়েছেন। এক কথায় বলা যায়, ওই গানটিকে জর্জ বিশ্বাসই প্রথম জনপ্রিয় করে তোলেন। আমি ঝড়ের কাছে রেখে গেলাম গানটিও জর্জ বিশ্বাসের ভীষণ পছন্দের ছিল, কিন্তু পরবর্তীকালে এই দুটি গানই রেকর্ড করেন hemanta mukhopadhyay. এতে বোধহয় উনি একটু আঘাত পেয়েছিলেন। এছাড়াও salil chowdhuryর আরও একটি গান জর্জ বিশ্বাসের ভীষণ পছন্দ ছিল, যে গানটি পরবর্তীকালে রেকর্ড করেছিলেন shyamal mitra। shyamal মিত্রের কণ্ঠে সেই গান ভীষণ জনপ্রিয়তা লাভ করে, কিন্তু তার আগেই জর্জ বিশ্বাস ওই গান বহু জায়গায় গেয়েছিলেন। সেই গানটিতে salil chowdhury একটা এক্সপেরিমেন্ট করেছিলেন,
গানটির অর্ধেকটা ছিল অ্যাডলিবিটাম স্টাইলে।
অর্থাৎ তাল ছাড়া। নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই বিখ্যাত গান। যদি কিছু আমারে শোধা, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া না। যদি কিছু আমারে শোধা, ওই আকাশ নত, যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত, কথা বলে গেছে কত, ওই আকাশ নত, যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত কথা বলে গেছে কত। তেমনি আমার বাণী সৌরভে কানাকানি, তেমনি আমার বাণী সৌরভে কানাকানি, হয় যদি ভ্রমরাগো সে ব্যথা বুঝিয়া না, যদি কিছু আমারে শোধা, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া না, যদি কিছু আমারে শোধা। জর্জ বিশ্বাসের মৃত্যুর অনেক বছর পর একটি ক্যাসেট কোম্পানি জর্জ বিশ্বাসের গাওয়া ওই গানটির একটি অনবদ্য ভার্সন প্রকাশ করেছিল। সেই গানটিও আপনারা ইউটিউবে পাবেন, পারলে অবশ্যই শুনে দেখবেন।